আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখিরাত লাগি করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণক্ষণ রে, আসিলে মরণক্ষণ। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে রে, সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায়ে বস্ত্র সাদা কাফন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণক্ষণ। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশাই? সম্বল কিছু করোনা জোগাড়, বসে আছো কার আশায়, বসে আছো কার আশায়। বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপন জন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণক্ষণ রে, আসিলে মরণক্ষণ।
শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম ও পাড়া তথা মহল্লা থেকে ইমানি জজবাকে সাথে নিয়ে, মাদ্রাসার মোহাব্বতকে বুকে নিয়ে আগত বিভিন্ন শ্রেণীর ছোট এবং বড়, ধনী ও গরিব আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা অবলা সরলা আমার স্নেহের, আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি অশেষ অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আজ আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুযোগ এনে দিয়েছেন। আপনারাও আল্লাহ রাব্বুল আলামিনের অন্তরের অন্তরস্থল থেকে নামাক হালালি করুন, কৃতজ্ঞতা করুন এবং শুক্রগুজারি করুন যে প্রাণপ্রিয় এই প্রতিষ্ঠানের আহ্বানে এখানে উপস্থিত হয়ে আমরা একই ক্ষণে বিভিন্ন রকমের সোয়াব অর্জন করার একটা সুন্দর অবকাশ হাতে পেয়েছি বা পেলাম। দান খায়রাত করলাম, দিনের কথা কিছু শ্রবণ করলাম, কষ্ট করে এলাম, আবার কষ্ট করে বাড়ি যাব, সবই এগুলো দিনের পথে। অতএব আপনাদের এইখানে আসা, এখানে বসে বসে শোনা এবং মনের মোহাব্বতে নিজের সাধ্যমতো পকেট থেকে অর্থকে বের করে মাদ্রাসার নামে উৎসর্গ করা, এগুলো সবই এক সুযোগে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বারাই করিয়ে নিয়েছেন। তাই আমরা উভয় পক্ষ আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার উদ্দেশ্যে মোহাব্বতের সাথে একবার নিজেদের ঠোঁটটাকে হিলিয়ে, জবানটাকে নাড়িয়ে যদি একবার বলে নিতে পারতাম আলহামদুলিল্লাহ। তারপরে তার আখিরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, কথা নোক্তা নোক্তা করে, পয়েন্ট পয়েন্ট করে, ছোট ছোট করে আপনাদের সামনে রাখছি, যেন এই কথাগুলো ছোট হওয়ার মূলে আপনার মগজ থেকে পালিয়ে না যায়, যখন তখন প্রয়োজনে যেন স্মরণে আসে।
আমি প্রথমে আপনাকে অবগত করাতে চাইছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে যতগুলো বিধি বিধান নাজিল করেছেন, কোনোগুলোতে মোহাব্বতের ভাষা দিয়ে, কোনোগুলোতে মুলাইম এবং নরম মসৃণ ভাষা দিয়ে, আবার যখন দরকার পড়েছে তখন আল্লাহ তাআলা কোনো কোনো জায়গায় কঠিন কড়া শব্দ দিয়ে বানি আদমকে সম্বোধন করেছেন। তাহলে দরকার লাগে। সব সময় যদি আপনি কথা বলবেন তো একটু মিউ মিউ করে, তাহলে প্রতিপক্ষ ঘাড়ে চেপে বসবে। কখনো কখনো আপনাকে সাইডের দুটো যে চোখা চোখা দাঁত আছে, যাকে বলা হয় কুকুর দাঁত, বাঘ যেমন ঠোঁটটাকে বাঁকিয়ে মাঝে মাঝে সেই চোখা দাঁতগুলোকে খুলে দিয়ে মুখটাকে হা করে, তখন সামনে দাঁড়িয়ে থাকা অন্যান্য জন্তুরা ভয় পায়। আপনারও তেমনি কণ্ঠস্বর প্রয়োজনে যদি একটু উঁচা হয়ে যায়, তাহলে প্রতিপক্ষ প্রভাবিত হয়। সব সময় মিঠা কথা দিয়ে কাজ হয় না, কোনো কোনো সময় হাত চালাতে হয়। কখনো কখনো শব্দটাকে সীমানার মধ্যে রেখেই মার্জিত ভাষাতে একটু আওয়াজ বড় করে বলতে হয়, না হলে কাজ হয় না। আজ আপনার সামনে একটা আয়াত পড়লাম আজকের আলোচনার বিষয়বস্তু হিসাবে। আয়াতটা একটু কড়া, এবং সেই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে যতগুলো আমি কথা আপনাকে বলবো, সবগুলোই কথা কিন্তু আসবে মানে 100 ডিগ্রির উপরেরই, নিচের আসবে না। অতএব আপনাকে হয়তো লাগবে যে লোকটা এই 64 বছর বয়সের মানুষ এইভাবে বাঁকা কথাই কড়া কথাই আমাদেরকে সম্বোধন করছেন কেন? ভাষার শালীনতা থাকবে, কিন্তু কথাগুলো হবে খুব সাংঘাতিক। এই জন্য আপনি আমাকে দাগি করবেন না, আপনি আমাকে অপবাদ দেবেন না। কথাগুলোকে প্রথমে শুনুন, তারপরে সেগুলোকে হজম করার চেষ্টা করুন। আর যদি নিতান্তই আমি ভুল বলি, তাহলে হয় এখানেই, আর না হয় স্টেজ থেকে যখন মাদ্রাসার মসজিদে যাব, তখন আপনি সামনাসামনি আমার সাথে সমঝোতা করে নেবেন।
রব্বুল আলামিন বলতে চাইছেন যে আয়াতে এক্ষুনি আপনাদের সামনে আমি খুতবাতে পড়েছি, খুতবার পরে তাতে কি বলছেন? আপনাদের মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষগুলোকে যারা নিজেদেরকে বলছে আমরা আহলে ঈমান, যারা আমরা আহলে ইসলাম, এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, কি বলে? আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই লোকেরা, আমি তোমাদের সামনে 100টা বিধিবিধান নাজিল করেছি কোরআন মাজিদে। তোমরা সেই বিধিবিধানের মধ্য থেকে 60খানাকে মানবে, বাকি 40খানাকে মানবে না। কেউ 70টাকে মানবে, বাকি 30টাকে মানবে না। কেউ তোমাদের একজন 40টাকে মানবে তো 60খানাকে মানবে না। তাহলে আমার বিধানের কিছু অংশকে ধরে আর কিছু অংশকে ত্যাগ করে তোমরা নিজেদেরকে মমিন বানাতে চাইছ? এইভাবে তুমি নিজেকে মমিন বলে প্রকাশ করতে চাইছ? তাহলে শুনে রাখো, আমার বিধিকে, আমার বিধানকে কিছু ধরে এবং কিছু ছেড়ে যেই লোকগুলো নিজেদেরকে বলতে চাইছে যে আমরা মমিন, আমরা মুসলমান, তারা শুনে রাখো, তোমাদের প্রতিদান দুই দুনিয়াতে দুই রকমের। ইহজগতে তোমাদের একটা প্রতিদান আছে এবং পরজগতে তোমাদের আর একটা প্রতিদান আছে। তোমাদের মতো মানুষগুলোর জন্য প্রতিদান কি আছে? তো আল্লাহ তাআলা বলছেন, যতদিন দুনিয়াতে তোমরা বাঁচবে, ইহলৌকিক জীবনে তোমরা ততদিন লাঞ্ছিত হয়ে বাঁচবে, পদদলিত হয়ে বাঁচবে, মজলুম হয়ে বাঁচবে। চোখটাকে উঁচু করে সিনাটাকে টেনে দিয়ে মানুষের সামনে কথা বলার সাহস পাবে না। যেমন বৃষ্টিতে ছাগল ভিজে গেলে জড়সড় হয়ে যায়, কাবু হয়ে যায়, কাতর হয়ে যায়, তেমনি তোমরা দুনিয়াতে যতদিন বাঁচবে ভিজা ছাগলের মতো ওই রকম জড়সড় হয়ে বাঁচবে। তোমরা গা ঝাড়া দিয়ে বাঁচতে পারবে না।
হয়ে গেল প্রতিদান। কোথায়? এ দুনিয়ায়। তারপর দুনিয়ার জীবনকে শেষ করে আখেরাতের জীবনে যখন তোমরা হাজির হবে, তখন আল্লাহ তাআলার কাছে বুক ভরা আশা নিয়ে গিয়ে বলবে, পরওয়ারদিগার, আমরা ছিলাম ভারতবর্ষের মাজলুম মুসলমান, আমাদের কোনো জায়গায় ইজ্জত ছিল না, সম্মান ছিল না, আমরা ছিলাম লাঞ্ছিত, আমরা ছিলাম পদদলিত, কোনো জায়গায় আমরা মুখ উঁচা করে, বুক উঁচা করে কথা বলতে পারিনি। এমন জিল্লতির জিন্দেগি গত করে কবরের পথ হয়ে আজ হাসরের ময়দানে এসেছি। আয় আল্লাহ, আমাদের প্রতি দয়া করো, রহম করো। আমরা একবার জুলুম সহ্য করে, নিপীড়ন সহ্য করে এখানে এসেছি। আজ তুমি আমাদের প্রতি দয়া করো, আমাদের একটা ভালো জায়গা দাও, আমাদের একটা উচ্চ পর্যায়ের ঘর দান করো, যেখানে গিয়ে আমরা আয়েশ এবং আরাম করব। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার প্রতিদান মনে আছে তোমাদের? বলছে, আছে। কি? লাঞ্ছিত জীবন। আর আজকে আখেরাতে বুক ভরা আশা নিয়ে বলছো ভালো জায়গা দেন আমাদেরকে, তো তোমাদের জন্য আখেরাতে কি রেখেছি? আল্লাহ তাআলা বলছেন, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, যখন তোমাদের দুনিয়ার জীবন শেষ হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমরা আখেরাতে আমার কাছে আসবে, তখন তোমাদেরকে লাল ঘরের দরজা দেখিয়ে দেওয়া হবে। আমার ফেরেশতারা তোমাদেরকে রুল হাতে করে পিটাতে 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 জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবে। আর দেওয়ার পরে বলবে, তোমাদের দুনিয়ার সাজা ছিল ওইটা, আর তোমাদের আখেরাতের সাজা হলো এইটা। ইয়া আল্লাহ, কোন কথা হলো? নাম কি? রেজাউল্লাহ। আপনার নাম কি? নুরুল ইসলাম। আপনার নাম কি? রমজান আলী। নাম তো মিঠা মিঠা, কিন্তু আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন এ ফয়সালা কেন করলেন? দুনিয়াতে যতদিন বাঁচবে ততদিন বেইজ্জতির জীবন, আর আখেরাতে কি হবে? ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠিন আযাবের দিকে তাকে ধাক্কা মেরে ঠেলে দেওয়া হবে। তাহলে এই লোকগুলো, কোনগুলো লোকের কথা বলা হলো? কোনগুলো? যারা আল্লাহর বিধি নিয়মের একটা অংশকে মানবে আর একটা অংশকে মানবে না, তারা।
এখন আপনি নিজের পোস্টমর্টম নিজে করুন, আপনি কোন কোয়ালিটির লোক? আমরা কি সেই ক্যাটাগরির লোক যে আমরা আল্লাহর কিছু কানুনকে মানি আর কিছু কানুনকে মানি না? না আমরা সম্পূর্ণ আল্লাহর বিধি নিয়মকে মেনে চলি? এটা আপনাকে ফয়সলা করতে হবে। তাছাড়া যদি আপনার চোখটা একটুখানি মানে মগজে বিস্তৃতি থাকে আর আপনার চোখের পাওয়ার ভালো থাকে, তাহলে আপনি ভারতবর্ষ নয়, ভারতবর্ষের সীমানার বাইরে একবার নিজের মগজটাকে দৌড়ে নেন তো পরিস্থিতিটা কি আছে কি আছে। বলতে গেলে আমি আপনাকে আঙুল দিয়ে বলছি, আসামের মুসলমানের অবস্থা ভালো নাই, উত্তরপ্রদেশের মুসলমানদের অবস্থা ভালো নাই, রাজস্থানের মুসলমানদের অবস্থা ভালো নাই। যদি সীমানার বাইরে চলে যাই তাহলে ইয়ামানের মাটিতে মুসলমানদের অবস্থা ভালো নাই। সবাই জানেন প্যালেস্টাইনের মাটিতে সেখানকার মুসলমানদের অবস্থা ভালো নাই। লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান মজলুম অবস্থায় আছে। তারপরে যদি আরও দুনিয়াতে দেখা যায় তো দেখা যাবে কি, পৃথিবীর 98টি দেশে পর্দার বিরুদ্ধে কেস হয়ে আছে। যদি বেশি পর্দা করবে তো স্কুলে ভর্তি হবে না, বেশি যদি পর্দা করবে তো তোমাকে চাকরিতে রাখা হবে না। আবার এমনও দেশ আছে আল্লাহর দুনিয়ায়, তুমি ডিউটি করতে করতে যদি জানতে পারা যায় যে রোজা করে আছো তো সেই দিনের মাইনা কেটে নেওয়া হবে। তুমি আমার ডিউটি করতে এসে যদি রোজা রাখো তাহলে আমার ডিউটি ঠিকঠাক করে করতে পারবে না, অতএব রোজা ছেড়ে আসো তো থাকতে পাবে চাকরিতে, আর রোজা যদি করে থাকো তো চাকরি থেকে রিজাইন করে দিতে হবে। এমনও আল্লাহর দুনিয়াতে দেশ আছে, কাদের জন্য? তো মুসলমানদের জন্য। খুলে খুলে বলতে হবে, একটা একটা করে বলতে হবে। তাহলে যদি মুসলমানের সার্বিক অবস্থা সারা দুনিয়া জুড়ে এই হয়, আপনি নিজে বলুন যে আমাদের অবস্থা ভালো আছে? কেন এমন হলো অবস্থাটা? ইজ্জত সব মাটি হয়ে গেল, ইজ্জত সব মাটি হয়ে গেল, নত হলো মমশির। যারা ছিল চিরমোদের গোলাম আজ তারাই হয়েছে মহান বীর, আজ তারাই হয়েছে মহান বীর। তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তাই বুঝি অপমান। তোমার দুনিয়ায় দুশ্মনী লীলা চেয়ে দেখো রহমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান গো, কি করে মুসলমান।
বলির পাঠা হলো মুসলিম তোমার চোখের আগে, আসাম, বোম্বাই, মিরাট, গুজরাট আর সে হাজারিবাগে, আর সে হাজারিবাগে। তবু কেন তুমি প্রতিশোধ নিতে হও না কো আগুয়ান? তোমার দুনিয়ায় দুশ্মন লীলা চেয়ে দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান গো, কি করে মুসলমান? আমাদেরই এরকম অবস্থা কেন? অবস্থার কারণ যদি খুঁজতে যাই তো দায়ী আমি। আপনাকে মুসলমান বলা যাবে? এমন গ্রাম, এমন টোলা, এমন পাড়া, এমন মহল্লা আছে যেখানে মুসলমানই বাস করে, অথচ সেই গ্রামের লোকগুলোর পরিস্থিতি দেখে বলা যাবে না যে এই লোকগুলো মুসলমান। আমার মতো লোক শুধু নয়, আপনাদের মধ্যে অনেক লোক এমন আছেন যারা আল্লাহওয়ালা দিনদার মানুষ, একটা অচেনা জায়গাতে চায়ের দোকানে গিয়ে আসসালামু আলাইকুম বলে বসবে না চুপচাপ মুখটাকে বন্ধ করে নিয়ে গিয়ে বসবে চা খেতে? দ্বিধাগ্রস্ত হয়ে থাকছে। কেন? এমনি এমনি করে দেখছে প্রথমে, এটা তো মুসলমানের গ্রাম, এটা তো আমার বিহাইয়ের গ্রাম, এখানে তো চায়ের দোকানে চা খেতে এলাম, তো এগুলো তো সব মুসলমানদের দোকান। তো যতটি লোক বাইরে বসে আছে তো একটারও চেহারাতে তো সুন্নাতের কোনো লক্ষণ নাই। তো যদি আল্লাহ না করে এরা সবাই গায়র মুসলিম হয়, আর আমি যদি সালাম দিয়ে দিই তো ওদের যদি সেন্টিমেন্টে লাগে, তখন আমি এমনি এমনি করে খালি দাড়ি আর গালকে চুলকাচ্ছে আর বলছে, আল্লাহ সালাম দিব না দিব না। কি করেছি আমি গ্রামের পরিস্থিতিকে? কি হয়েছে আমার দেশের চৌরাহাগুলো, যেখানে যেখানে বাজার লাগে, যেখানে যেখানে দোকানপাট সাজে? ভাই, ছোট ছোট কথা মনে রাখতে পারবেন? মেমোরিতে এমনি করে টোকা মারবেন, সকালে মেমোরি থেকে বেরিয়ে আসবে একটা কথা। কি? আমাদের বাপ আদি পিতাকে এবং আমাদের মাতা হাওয়াকে কেবল একটা ভুলের কারণে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, জান্নাত থেকে রাস্টিকেট করে দেওয়া হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে রাখেননি, একেবারে সঙ্গে সঙ্গে জমিনে নামিয়ে দিয়েছেন। পরিষ্কার কোরআন। একটা কি হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিষেধকে আমাদের মা এবং আমাদের বাবা রক্ষা করতে পারেননি। তাই একটা নিষেধ।
কি নিষেধ? এই গাছের গোড়ায় যাবে না, বাকি গাছগুলোতে যেখানে ইচ্ছা সেখানে তোমরা মিয়া বিবি ঘুরে বেড়াও, কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু সামনে এই যে মোটা গাছটা দেখতে পাচ্ছ, এ গাছের তলায় যাবে না, তার ফল খাবে না। এই নিষেধাজ্ঞাটাকে আমাদের মা বাবা থামতে পারেনি বলে তাদেরকে রব্বুল আলামিন বহিষ্কার করে দিয়েছেন। এবার আপনি নিজের আমলের দিকে তাকান তো, আপনার যদি 10 10খানা আল্লাহর নিষেধকে আপনি অগ্রাহ্য করে চলেন, তাহলে কোন মিজাজে বলছেন, কোন মুখ নিয়ে বলছেন আমি মরার পরে ওই জান্নাতে যাব, যেই জান্নাত থেকে আমার বাপকে বহিষ্কার করে দেওয়া হয়েছে? ওই একটা অপরাধ করেছে বলে যে বহিষ্কার হলো, আর আপনি 10টা আইনকে ভাঙবেন, অমান্য করবেন, আল্লাহর নিষেধকে মানবেন না, আর ফের বলছেন মরার পর ওই জান্নাতে যাব। আপনার বিবেক আছে না আপনার বিবেককে ব্যাঙে চেটে খেয়ে নিয়েছে? আপনি নিজে বলুন তো। ওটা তো একটা সিজদা করে দাও, এইরকম না, এর কাছে যেও না, গাছের গোড়ায় যেও না, এই তো একটা না। আর আপনার জন্য কতটি না আছে আপনি গুনেছেন কি? গুনেননি? সুদ খাবে না, মদ খাবে না, মাগিবাজি করবে না, ব্যভিচারে যাবে না, কোনো জুয়া লটারি খেলবে না, মানুষেরকে হত্যা করবে না, শিরিকের গুনাহ করবে না, হারাম রুজি খাবে না, নেশাতে মুখ লাগাতে যাবে না, পরনিন্দা করবে না, গীবত করবে না। এই যে না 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 করে আপনাকে উদাহরণস্বরূপ 10খানা দিলাম, দাদাই আমার, ভাই আমার, 10খানা দিলাম, না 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 এগুলো করবে না। আপনারা বলুন তো, এই মজলিসে আমি আপনাকে পাওয়ার দিচ্ছি, এই 10খানা না থেকে মুক্ত হয়ে আছে, সবাই মেনে চলছে, এমন আমাকে 5টা লোক এই মজলিস থেকে বের করে দেন, আমি ওদের গালে চুমা খাবো, কপালে চুমা খাবো, গলায় গলায় মিলিয়ে আমি তাদের কাছে দোয়া চাইবো, আপনি হলেন খাঁটি একজন ইমানদার।